নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের দিন আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য ইতিবাচক শক্তি নিয়ে এসেছে। নিজের উন্নতির উপর মনোযোগ দিন এবং নতুন লক্ষ্য স্থির করুন। আজকের দিনে এটি নতুন পরিবর্তন গ্রহণ করার এবং নতুন সুযোগগুলির প্রতি খোলামেলা থাকার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার কর্মজীবন জ্বলছে এবং শীঘ্রই আপনার প্রচেষ্টার জন্য আর্থিক সাফল্য পুরস্কৃত হবে। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি কোম্পানির কৌশলগুলি গঠন করতে পারবেন। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। উন্নত সেমিনারে অংশগ্রহণ ধীরে ধীরে আপনার পেশাগত জ্ঞানের ভাণ্ডারকে বাড়ায়। আর্থিকভাবে এটি এমন ক্ষেত্রগুলিতে বিনিয়োগ করার একটি ভালো সময় যেগুলিতে বৃদ্ধি সম্ভাবনা রয়েছে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে, তবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যেগুলি ধৈর্যের প্রয়োজন। অন্যদের সাথে সম্পর্ক উন্নত হচ্ছে এবং আপনি আরও ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন।
আপনার সঙ্গী কঠিন সময়ে তাদের স্থিতিস্থাপকতা দিয়ে আপনাকে চমকে দেবে। এই পর্যায়ে বাড়ি এবং পরিবারের উপর একটি শক্তিশালী ফোকাস প্রাধান্য পায়, যা আবেগগত সন্তুষ্টি নিয়ে আসে। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং আন্তরিক সহায়তাকে মূল্যায়ন করে। একটি নিয়মিত ফিটনেস রুটিন বজায় রেখে এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার পাচনতন্ত্রের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার এবং স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস অন্তর্ভুক্ত করার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে প্রতি রাতে কৃতজ্ঞতা লিপিবদ্ধ করা আপনার মনোভাবকে উজ্জ্বল রাখে। আজ আপনি উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। কিছু সময় নিন গভীর শ্বাস নিতে এবং বর্তমান মুহূর্তে স্থিতিশীল থাকতে। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। শিক্ষা উন্নয়নের জন্য নতুন সুযোগ আনবে, তবে মনোযোগ এবং অধ্যবসায় প্রয়োজন হবে। আজ আপনার আর্থিক বিষয়গুলিতে স্পষ্টতা নিয়ে আসছে। আপনার আর্থিক পরিকল্পনা এবং লক্ষ্যগুলি পর্যালোচনা করার জন্য সময় নিন। আজ আপনার মনোযোগ আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ এবং নতুন ধারণা অন্বেষণের উপর থাকবে। আপনার ক্যারিয়ার নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে এবং পরিবর্তনকে গ্রহণ করার দক্ষতার কারণে উপকৃত হবে। আপনি একটি যুগান্তকারী প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগতভাবে আপনি বৃদ্ধির এবং অগ্রগতির জন্য সুযোগ পাবেন। আর্থিক সিদ্ধান্তগুলি সতর্কতার সাথে নেওয়া উচিত যাতে অপ্রয়োজনীয় ক্ষতি এড়ানো যায়। প্রেমে আপনি আপনার অংশীদারের কাছ থেকে আরও স্নেহ এবং কোমলতা অনুভব করবেন, যা আপনার সম্পর্কের আবেগিক বন্ধন শক্তিশালী করবে। ভালোবাসা এবং দয়ায় আপনার চারপাশের মানুষদের যত্ন নেওয়ার মাধ্যমে সম্পর্কগুলি উন্নত হবে। একটি দীর্ঘ ভোলা প্রতিশ্রুতি পূর্ণ হবে, আপনার বিবাহে নতুন আনন্দ নিয়ে আসবে। আপনি আপনার সঙ্গীকে একটি কঠিন পরিস্থিতি পার করতে সাহায্য করবেন এবং আপনার সমর্থন আপনার সম্পর্ককে শক্তিশালী করবে।
বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্যে যদি আপনি একটি ভারসাম্যপূর্ণ খাদ্য এবং নিয়মিত শারীরিক কার্যকলাপের উপর মনোযোগ দেন, তবে উন্নতি হবে। স্বাস্থ্যে যদি আপনি চাপ পরিচালনা করার কৌশলগুলির উপর মনোযোগ দেন এবং একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখেন, তবে উপকৃত হবে। এটি আত্মপালনের এবং অন্তর্নিহিত শান্তির জন্য একটি দিন। আজ সম্পত্তির ক্ষতির সঙ্গে সম্পর্কিত অসুবিধার অনুভূতি আনতে পারে। আপনি যা এখন আছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। আপনি একটি সম্মানজনক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উজ্জ্বল একাডেমিক ভবিষ্যতের সূচনা চিহ্নিত করবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।